বিশাল দেবদারু পাহাড়ের পাদদেশে, যেখানে ঝর্ণার জল মিশেছে ছোট নদীর সাথে, সেখানেই ছিল বৃদ্ধ মানিকের বসতি। পাহাড়ের চূড়ায় মেঘেরা খেলা করত, আর নিচে বন ছিল ঘন সবুজে মোড়া। মানিক একা থাকত না।
বনের এই প্রাণীরাই তো আমার পরিবার। হো, এদের মাঝেই আমি বেঁচে আছি এতদিন। আমি কোনোদিন কাউকে আঘাত করিনি। তাই এরা সবাই আমার কাছে ভরসা পায়। এটাই আমার সবচেয়ে বড় সুখ।
তবে এই পশু পাখির দলে সবচেয়ে বিশেষ ছিল একটি প্রাচীন ও জ্ঞানী পেঁচা, যার নাম ছিল হেমন্ত। হেমন্ত প্রায়ই রাতে মানিকের কুঁড়েঘরের ছাদে এসে বসত, আর মানিক নিঃশব্দে নিচে বসে তার জন্য মিষ্টি জল রাখা পাত্রটি ভরে দিত। এভাবেই চলছিল দিনের পর দিন। এক হেমন্তকালে যখন বনের পাতা হলুদ হতে শুরু করেছে, তখনই বিপদ এলো।
এই বনে কাঠের অভাব নেই। আজ ভালোই মাল উঠবে। আগে ওই বড় বড় গাছগুলো ধরো। এই পাহাড়ের কাঠ অনেক দামি হবে। যত তাড়াতাড়ি কাজ শুরু করি তত ভালো।
হ্যাঁ, এখানে কেউ আমাদের থামাতে আসবে না।
ওগুলো কি শব্দ? আমাদের বনের কি বিপদ হচ্ছে?
কেউ গাছ কাটছে, সবাই সাবধান!
সবাই ছুটো, কেউ কোথাও লুকো।
ওরা আমাদের দিকে আসছে। হরিণের দল আতঙ্কিত হয়ে ছুটতে লাগল।
দ্রুত সবাই গর্তে ঢুকে লুকো।
তাদের পদচারণা শুনছো?
বন্য শূকরেরা মাটির নিচে লুকিয়ে পড়ল।
খুব কাছে আসছে।
আমার বন, আমার সবকিছু। একা আমি কিছু করতে পারবো না।
মানিক দেখল তার প্রিয় বনটি হুমকির মুখে। সেদিন সন্ধে হেমন্ত পেঁচা মানিকের জানালা এসে ভো ভো শব্দ করল। এর মানে ছিল সময় এসেছে।
হ্যাঁ, এখন শুধু ভালোবাসা নয়, লড়াইও করতে হবে।
পরদিন ভোরে মানিক একটা বড় পাথরের ওপর দাঁড়াল।
সবাই মনোযোগ দাও, আমরা একসাথে এই বনের রক্ষা করব।
হেমন্ত পেঁচা বনের সব প্রধান প্রাণীদের ডেকে এনেছিল। একে একে সেখানে জড়ো হল গোষ্ঠীর নেতা সিংহ বিদ্যুৎ, যার কেশর ছিল আগুনের মতো, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন শিয়াল চঞ্চল, বিশাল শরীর নিয়ে শান্তভাবে দাঁড়ানো হাতি ঐরাবত এবং হাজার হাজার ছোট প্রাণী, যেমন খরগোশ, কাঠবিড়ালি আর ছোট পাখি। মানিক চিৎকার করে কথা বলল না।
আমি চাই আমাদের বন নিরাপদ থাকুক। আমরা একসাথে চেষ্টা করব।
বনের প্রাণীরা অবাক হয়ে দেখল।
বন্ধুরা, আমাদের বাড়ি আক্রান্ত। তোমরা আমার শক্তি। আমরা একসাথে লড়ব।
কাঠুরেরা গাছ কাটবে, আর আমরা যাব কোথায়?
বিদ্যুৎ সিংহ একবার গর্জন করল। সে মানিকের কথা মেনে নিয়েছে। ঐরাবত মাথা নেড়ে সাই দিল। এরপর হেমন্ত পেঁচা সামনে এলো। সে নীরব ভাষায় সবাইকে কৌশল বুঝিয়ে দিল। পেঁচা যেহেতু সব দিক দেখতে পায়, তাই সে জানালো কাঠুরেরা ঠিক কখন আক্রমণ করে এবং কখন বিশ্রাম নেয়।
পরের দিন ভোর থেকেই শুরু হলো তাদের প্রতিরোধ। তবে কোনো সহিংসতা নয়, ছিল কৌশল এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টা। হাতি ঐরাবত ও তার দল কাঠুরিয়াদের পাতা রাস্তাগুলো বিশাল গাছের গুঁড়ি দিয়ে বন্ধ করে দিল। রাস্তা বন্ধ হওয়ায় তাদের ভারী যন্ত্রপাতি আনা বন্ধ হল। শিয়াল চঞ্চল ও তার দল রাতে এসে কাঠুরিয়াদের জিনিসপত্র লুকিয়ে ফেলল। করাত, কুড়াল সবকিছু এমনভাবে সরিয়ে দিল যেন মনে হয় কোনো জাদু হয়েছে। কাঠবিড়ালি আর বানরের দল সারা দিন উঁচু ডালে বসে কাঠুরিয়াদের ওপর ফল আর ছোট ছোট শক্ত ডাল ছুঁড়ে মনোযোগ বিক্ষিপ্ত করতে লাগল। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করল হেমন্ত প্যাঁচা। সে এবং অন্যান্য পাখিরা কাঠুরিয়াদের ওপর ক্রমাগত নজর রাখল এবং মানিকের কাছে খবর পৌঁছাতে থাকল। প্রথম দিন কাঠুরিয়ারা বিরক্ত হল। দ্বিতীয় দিনে তারা হতাশ হল। তাদের কাজ কিছুতেই এগোচ্ছিল না। মনে হচ্ছিল পুরো বন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা বুঝতে পারছিল না কেন তাদের যন্ত্রপাতি কাজ করছে না, কেন প্রতিবার তারা কাজে গেলেই রাস্তা বন্ধ থাকে। মানিক দূর থেকে সব দেখল আর নীরবে হাসল। একা মানুষের কোনো ক্ষমতা হয়তো নেই, কিন্তু যখন প্রকৃতি এবং প্রাণীরা তার সঙ্গে থাকে, তখন সে অসাধ্য সাধন করতে পারে। সপ্তাহখানেক পর কাঠুরিয়ারা ক্লান্ত হয়ে গেল। তারা বুঝতে পারল এই বন তাদের সহজে কাজ করতে দেবে না। তারা এই জায়গাটাকে অভিশপ্ত ভেবে যন্ত্রপাতি ফেলে বিদায় নিল। তাদের চলে যাওয়ার পর বনের মধ্যে এক বিশাল আনন্দের ঢেউ উঠল। সিংহ বিদ্যুৎ এসে মানিকের পাশে দাঁড়ালো আর কৃতজ্ঞতায় নিজের মাথা ঘষল। ঐরাবত সুর তুলে আকাশে জল ছিটিয়ে দিল, যেন বিজয় উল্লাস করছে। মানিক আকাশের দিকে তাকালো। হেমন্ত প্যাঁচা এসে কুঁড়ে ঘরের ছাদে বসল। মানিক নীরবে জলের পাত্রটি এগিয়ে দিল। তারা দুজন নীরব চোখে একে অপরের দিকে তাকালো। সেই দৃষ্টিতে ছিল বিশ্বাস, সাহস এবং বন্ধুত্বের গভীর প্রতিশ্রুতি। মানিক জানত, যতক্ষণ সে এই বনের বন্ধু, ততক্ষণ এই বন এবং তার বন্ধুরা সবসময় তাকে রক্ষা করবে। দেবদারু পাহাড়ে আবার শান্তি ফিরে এলো, আর মানিক ও তার পশু পাখির বন্ধুরা সুখে শান্তিতে বসবাস করতে লাগল।